বিয়ে চাই একতে চুপচাপ ফিরাবে।
ও আমাকে কপি করতে চায়। ভিলেজ লাইভ রেকর্ডে শুভেচ্ছা জানাচ্ছি, আমি রকি। আজকে সকালবেলা একটু হাঁটতে বের হয়েছিলাম, দেখেন কি কুয়াশা, প্রচুর পরিমাণে কুয়াশা। আজকে মনে হচ্ছে আর রোদ উঠবে না, আর চরম ঠান্ডা, মনে হচ্ছে তুষার পড়তেছে। এই যে আছে আমার সাথে রাবেয়া। শীত লাগতেছে না?
না,
হ্যাঁ, সেই শীত লাগতেছে তো আজকে।
এটা আমি তোমার পড়ছি।
সোয়েটার পরেছাও, শীত লাগতেছে না তোমার?
হ্যাঁ হ্যাঁ। আবু, আমার বিড়াল থাকে দেবে।
হ্যাঁ, হুম, সেই শীত পড়তেছে, কুয়াশা চারিদিকে একবারে। দেখেন কি অবস্থা,
আবু, তুমি একটা ল্যাংটা নিয়ে নেবে তো? হ্যাঁ, তো
বৃষ্টির মতো পড়তেছে, মনে হচ্ছে বৃষ্টি পড়তেছে।
কি কি বলতে না তো ফুটা পড়তে ফুটা। আবু দেও
ও বাতাস।
দেও দেও।
আচ্ছা তুমি কও।
বিয়ে চাই একতে চুপচাপ ফিরাবে।
ও আমাকে কপি করতে চায়, মানে আমি যেটি বলবো ও ওইটাই বলবি চায়।
এটা দেখা যাবে। হ্যাঁ, আমার তো মাথায় যাবে না,
শীতের সকালবেলা এই কুয়াশা খুবই, সকালবেলা হাঁটার মজাটা একটু অন্য রকমের, তা না রাবেয়া? দৌড় পারে না,
তোমাকে পারি আমি।
দৌড় মার মারে না, পড়ে যাবে না যে। তুমি আমার হাত ধরো,
তুমি একা যাবে পারি,
হাত ধরো আমার।
তুমি একা যাবে পারি।
কি পরিমাণে কুয়াশা আজকে, হ্যাঁ, আর বাতাস প্রচুর, সেই সুন্দর বাতাস আজকে, ঠান্ডা হিম।
ঠান্ডা।
আসসালামু আলাইকুম। এই তো হাঁটতেছি ভাই। না না, তাহলে বেচা কেনা হচ্ছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমার তো যে এটির কারণে হচ্ছে বন্ধ করে দেওয়া হয়েছে একবারে, মানে কাস্টমার যদি একটা নেয় ও তিন নিবি। তো দেখলাম যে লাভের চাইতে ক্ষতি বেশি হচ্ছে, এজন্য দেখলাম যে বন্ধ থাক, আবার একটু বুদ্ধি মুদ্ধি হলে পরে দেখা যাচ্ছে করলাম। ওটি তো ধরেন আমার লাভের জন্য না, মানে এটা বন্দি করে থোয়ার জন্যে। যে আমিও বাড়ির পর দোকান দিছিলাম, তো এই যে রাবেয়া দোকানে প্রচুর খাওয়া খাইছে, খায় দোকানে একবারে শেষ, তা না। আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।